বস্তুবাদ এক নাম্বার ফিতনা। এই বস্তুবাদ তিলে তিলে শুধু সামাজিক অবস্থা নয়, প্রতিষ্ঠানগুলো পর্যন্ত ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গেছে। দুই ফিতনা হচ্ছে সেকুলারিজম। সেকুলারিজম এটা একটা মতবাদ। আমি আজকে আপনাদের বুঝাই দিতে পারবো না। আমি ছাত্রদের বলি, দেখো আমি দীর্ঘ সময় ধরে এগুলো নিয়ে গবেষণা করতেছি, তোমরা সেকুলারিজম নিয়ে পড়াশোনা করো। ইসলাম প্রতিষ্ঠা করতে হলে তোমার প্রথম বাধা হচ্ছে সেকুলারিজম। যদিও বাংলাদেশে সেকুলারিজমের ব্যাখ্যা করা হয় ধর্ম নিরপেক্ষতা, প্রত্যেক ধর্মের লোকেরা তার ধর্ম পালন করবে। মৌলিকভাবে সেকুলারিজম হচ্ছে ধর্মহীনতা। এটা আজ থেকে দুই আড়াইশো বছর আগে ইউরোপে সেকুলারিজমের বিষয়টা সামনে আসে। আমি এ বিষয়ে কয়েকটা কথা বলতেই হবে, তাহলে আপনারা বুঝবেন না। আজকে গোটা দুনিয়াতে সেকুলারিজমকে যৌক্তিক মনে করা হয়। আমি শিক্ষিত সমাজকে বলবো, আমার আলোচনা যদি আপনারা না শুনেন পর আমাকে ভুল বুঝবেন। মাহফিলগুলো এগুলো রাজনীতির অনেক ঊর্ধ্বে। আমি কোনো রাজনৈতিক প্রসঙ্গ আনতেও চাই না। আপনার ধর্মীয় কাজে যে বাধা আমি সেগুলো বলতে চাই। সেকুলারিজম ধর্মহীনতা বলেন আর ধর্ম নিরপেক্ষতা বলেন, এটা আসছে পশ্চিমা বিশ্ব থেকে। পশ্চিমা বিশ্বে রাষ্ট্র পরিচালনা হতো গির্জা থেকে, পাদ্রীদের কথা ছাড়া রাষ্ট্র পরিচালনা করা যেত না। আর সরকার বা জনগণ দেখলো পাদ্রীদের কথা শুনলে রাষ্ট্রের উন্নয়ন হবে না, হতো না। তাই পাদ্রীরা এমন সব কথা বলতো যা দিয়ে রাষ্ট্র চালানো যেত না। এমনকি বিজ্ঞানের ঘোর বিরোধী ছিল পশ্চিমা গির্জাগুলো। তারা বিজ্ঞানের চর্চা, তারা বিজ্ঞান নিয়ে গবেষণা, তারা বিজ্ঞানের উৎকর্ষকে মোটেও প্রশ্রয় দিত না। পরে রাষ্ট্র যারা চালায় তারা কি করলো যে আপনারা থাকেন গির্জা নিয়া, আমরা থাকি রাষ্ট্র নিয়া। যখন রাষ্ট্র থেকে গির্জাকে আলাদা করে দিল, এখন রাষ্ট্র উন্নত হতে শুরু করলো, শিল্প বিপ্লব হয়ে গেল পশ্চিমা দেশগুলোতে। আজকে পৃথিবী পৃথিবী দেখে তারা কতটা উন্নত। এখন এই সেকুলারিজমের একটা সত্যতা প্রমাণিত হয়ে গেল যে না, সেকুলারিজম দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হয়। আমার দেশের শিক্ষিত সমাজ যারা সেখানে পড়াশোনা করে তারা গিয়ে দেখে আসে, হায় হায় হায়, ইউরোপ এত উন্নত কেন? তো এখানে সেকুলারিজম আছে। আমরা যদি বাংলাদেশে সেকুলারিজম নিতে পারি, বাংলাদেশে উন্নত হবে। এই জন্য গোটা পৃথিবীতে সেকুলারিজমকে যৌক্তিক মতবাদ মনে করা হয়। আর আমি কি বললাম, সেকুলারিজম হলো ধর্মের প্রধান প্রতিপক্ষ।
আপনারা বলবেন হুজুর এই দুইটা বিপরীতমুখী কেমনে হলো? আমার দিকে তাকান, আপনার জ্বর হয়েছে, বাসায় প্যারাসিটামল আছে, আপনি তাকায় দেখলেন দুই বছর আগে প্যারাসিটামলের মেয়াদ শেষ, আপনি প্যারাসিটামল খাবেন? আচ্ছা, যদি খান আপনি সুস্থ হবেন? সুস্থ হবেন? সুস্থ তো হবেন না, বরং উল্টো কি হতে পারে, মারাও যেতে পারে। আমাকে বলেন, গির্জা থেকে পাদ্রীরা রাষ্ট্র পরিচালনার যত সমস্যা আছে এই সমস্যাগুলোর সমাধান দিতে চেয়েছে তাদের যে ধর্মগ্রন্থ দিয়া, যে মেডিসিন দিয়া ট্রিটমেন্ট করতে চেয়েছে, সেই মেডিসিনের মেয়াদ শেষ হয়ে গেছে দেড় হাজার বছর আগে। ইহুদিরা তাদের যে ধর্মগ্রন্থ দিয়ে তাদের রাষ্ট্রের সমস্যাগুলোর সমাধান দিতে চেয়েছে তার মেয়াদ শেষ হয়ে গেছে, যার জন্য রাষ্ট্র বা সরকার বাধ্য হয়ে গির্জাওয়ালাদেরকে রাষ্ট্র থেকে আলাদা করে দিয়েছে। এখন আপনি বলেন, কোরআনের মেয়াদ আছে না নাই? সবাই তো আছে বললেন। এবার বলেন, কোরআনে এবং ইসলামে বর্তমান প্রত্যেকটা সমস্যার সমাধান আছে না নাই? এখন কেউ যদি এই কোরআন কিংবা ইসলামকে আগেরকার মেয়াদ উত্তীর্ণ ধর্মগুলোর সঙ্গে তুলনা করে, সে ধর্ম বুঝেছে না বুঝে নাই? এখন কেউ শিক্ষিত ভাই থাকলে বলবেন, হুজুর আপনি তো চাপা মারতেছেন, আপনার ইসলামে সব বিষয়ের সমাধান আছে, পারিবারিক, রাজনৈতিক, সামাজিক, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, প্রত্যেকটা বিষয়ের যে সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান ইসলামে আছে। আপনি বললেই কি আমরা মানব? আমি বলি শুধু আছে এমন না, তুমি একদিকে সমস্যা রাখো আর এই সমস্যাগুলোর সমাধানের জন্য তন্ত্র রাখো, মন্ত্র রাখো, যাকে খুশি তাকে রাখো, আরেকদিকে ইসলাম রাখো। তুমি তন্ত্র মন্ত্র দিয়ে পারিবারিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যার সমাধান দাও। আল্লাহর কসম করে বলি, আমি ইসলাম দিয়ে সমাধান দেব, জাতির সামনে উপস্থাপন করব, জাতি বিচার করবে, সাধারণ মানুষই বিচার করতে পারবে। জাতি যখন দেখবে তার সামনে যদি ইসলামকে উপস্থাপন করা যায়, সে দেখবে ইসলাম শুধুমাত্র প্রত্যেকটা সমস্যার সমাধান দেয় না, এমন সমাধান দেয় যেই সমাধান পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র দিতে পারে না।